আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে খুবই সাধারণভাবে তৈরি পুঁই ফল রান্না। আমার মতো যারা পুঁই ফল খেতে পছন্দ করেন আশা করছি তাদের ভালো লাগবে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি আমার গাছের কিছু পুঁই ফল নিয়েছি আর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। আর এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ মতো আদা পেস্ট, হাফ চা চামচ মতো রসুন পেস্ট। এখন আমি এই মশলাগুলোকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন আমি এই মশলাটা যেন পুড়ে না যায় তাই দিয়ে দিলাম সামান্য একটু পানি। আর পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে আর মশলা থেকে তেলটা ছেড়ে আসবে, শুরুতে যে মাছগুলো দেখিয়েছিলাম সেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি আর এগুলো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর মাছগুলো কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পানি। আর পানিটা দিয়ে আমি মশলার সাথে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় চার পাঁচ মিনিট সময়ের মতো আমি মাছগুলোকে কষিয়ে নিলাম আর পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে শুরুতেই যেই পুঁই ফলটা দেখিয়েছি সেগুলোকে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নেব, তাই নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন চার মিনিট সময়ের মতো কষিয়ে নিলাম। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর এখানে খুব বেশি পানি দিতে হবে না। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যখন এর মধ্যে বলক চলে আসবে তখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি পাঁচ ছয় মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। তবে এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম আরও ছয় মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর স্মেলের জন্য দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ। মরিচগুলো দিয়ে আবারও মিশিয়ে নিলাম। যদিও খাবারটা খুবই সিম্পল, তারপরেও এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আবারও আমি দুই মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। আর ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এভাবে যদি পুঁই ফলটা রান্না করে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে দিলাম।
দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিলাম। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার মুখরোচক পুঁই ফল রান্না। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।